হাই গাইস, চলে আসলাম গতকালকের মতো আজকে একটা বাছুরের চিকিৎসা প্রদান করতে। আয়সা দেখি বাছুরটি খুবই অসুবিধার মধ্যে রয়েছে। দেখুন, বাছুরটি খুবই অসুবিধার মধ্যে রয়েছে। পায়ের প্রথম অংশ থেকে শেষ অংশ পর্যন্ত ফুলে গেছে। এই ফুলার জন্য বাছুরটি লড়াচড়া করতে পারতেছে না, খাদ্য গ্রহণ করতে পারতেছে না, প্রচণ্ড ব্যথা হইতেছে আর তাপমাত্রা অনেক বেশি। খামারি আমাকে ডেকে নিয়ে বাছুরটিকে দেখালো। আমি দেখলাম, তাকে পরামর্শ দিলাম, বললাম এই বাছুরটি গিরা ফোলা রোগের একটা লক্ষণ, এই বাছুরটি তাড়াতাড়ি ট্রিটমেন্ট প্রদান করবেন। আর একটা কথা দেখে খুবই খারাপ লাগলো, চোদ্দো দিন যাবৎ এই বাছুরটিকে কোনো চিকিৎসা প্রদান করতেছে না, এই রোগে আক্রান্ত। পরে বললাম, ভাই যদি সতর্কতা অবলম্বন না করেন বাছুরের ক্ষেত্রে, তাহলে আপনি কি খামার পরিচালনা করতে পারবেন? করতে পারবেন।